ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংকে নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমানো টাকা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এই নতুন নিয়মটি জানতে হবে, না হলে আপনাদের একটি বড়সড় জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং আয়কর বিভাগ নির্ধারিত সীমা ও নির্দেশিকা অনুসরণ না করলে আর্থিক জরিমানা বা আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা থাকে। একক দিনে অর্থাৎ একদিনে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নগদ জমা করা যায় প্যান কার্ড ছাড়াই, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি একদিনে পঞ্চাশ হাজার টাকার বেশি জমা করতে চান তাহলে আপনাদের প্যান কার্ড লাগবে। পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি আপনারা জমা করতে চান তাহলে কিন্তু প্যান কার্ড ছাড়াই আপনারা জমা করতে পারবেন। তবে দেখুন এখানে কি বলেছে, পঞ্চাশ হাজার বা তার বেশি পরিমাণ নগদ জমা করলে প্যান কার্ডের তথ্য বাধ্যতামূলক, যেটা আপনাদেরকে বললাম। এটি ব্যাংকিং লেনদেনের যে স্বচ্ছতা সেটা কিন্তু নিরাপদ করতে সহায়ক। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, একটি আর্থিক বছরের সঞ্চয়ী অ্যাকাউন্টে দশ লক্ষ বা তার বেশি নগদ জমা করলে ব্যাংক সেই তথ্য আয়কর বিভাগে রিপোর্ট করতে বাধ্য। যদিও এই জমার ওপর তাৎক্ষণিক কর আরোপ করা হয় না, তবে আয়কর বিভাগ থেকে উৎসের যে ব্যাখ্যা সেটা কিন্তু চাওয়া হতে পারে। পাশাপাশি বেশ কয়েকটি ধারা উল্লেখ করা হয়েছে। দেখুন কি বলেছে, ধারা নাম্বার দুশো উনসত্তরের এসটি, এখানে কি বলেছে, একক দিনে এক ব্যক্তি থেকে দু লক্ষ টাকা বা তার বেশি নগদ গ্রহণ করলে একশো শতাংশ জরিমানা আরোপিত হতে পারে। পরবর্তী দেখুন এখানে ধারা একশো চুরানব্বইয়ের এনে কি বলেছে, দেখতে পাচ্ছেন ধারা একশো চুরানব্বইয়ের এন, যারা গত তিন বছর ধরে আয়কর রিটার্ন দাখিল করেননি, অর্থাৎ আপনারা আয়কর ইনকাম ট্যাক্সের ফাইল জমা করেননি, তাদের ক্ষেত্রে এক বছরে কুড়ি লক্ষ বা তার বেশি নগদ উত্তোলনে দুই শতাংশ টিডিএস এবং এক কোটি বা তার বেশি উত্তোলনে পাঁচ শতাংশ টিডিএস আরোপিত হয়। সঞ্চয়ী অ্যাকাউন্টে বছরে দশ হাজার বা তার বেশি সুদ হলে সেই আয়ের ওপর কর প্রযোজ্য এবং টিডিএস কাটা হতে পারে। এই আয় আয়কর রিটার্ন অন্য উৎস থেকে আয় হিসাবে ঘোষণা করা উচিত। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, নগদ জমার উৎস যথাযথ প্রমাণ সংরক্ষণ অবশ্যই করতে হবে। বড় অঙ্কের জমা বা উত্তোলনের ক্ষেত্রেও ব্যাংকের নির্দেশিকা অনুসরণ করতে হবে। সময় মতো আয়কর রিটার্ন দাখিল এবং লেনদেনের স্বচ্ছতা অবশ্যই আপনাদের বজায় রাখতে হবে। তো বুঝতেই পারলেন যে ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সমস্ত ব্যাংকিং সেক্টরে এই সমস্ত নিয়ম জারি করা হয়েছে।
যা আপনাদের প্রত্যেককে মেনে চলতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।